সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সবার আপন ক্লাব এবং বাউল টিভি 420-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ দর্শক, আরেকটি কথা না বললে নয়, আমরা আজকে এমন একজন গুণী শিল্পীর সন্ধান পেয়েছি, নামটা একটু পরে আপনাদের জানাবো। আমরা সে উদ্দেশ্যে আজকে সবার আপন ক্লাবের পক্ষ থেকে রওনা দেব। হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে একজন গান করে, আনারস বিক্রি করে, ওনার নামটা কি যেন?
মুন্না মুন্না, হ্যাঁ, এই মুন্না দেখলাম কে বলে ওই মরে আধা দিন মরে দেখলাম আনাজ ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্না। কোন জায়গা দেখলেন? ও, সামনে পাওয়া যাবে নাকি গেলে?
হ্যাঁ, বলি কথা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওইদিকে।
ভাই, এদিকে এই যে আপনার গান করে একজন, এই যে খুব ভালো গান করে, দেখেছেন আপনি?
ওনা ওই দেখেন আসছে। ও মুন্না বাউল। হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাউল। ওই আনারস বিক্রি করছে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে।
ভাই ভালো আছেন? আপনি কি মুন্না বাউল ভাই? কিছু কথা আছে ভাই, আপনি অনেক সময় ধরে খুঁজছি ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি মুন্না বাউল?
হ্যাঁ, আমার নাম মুন্না বাউল।
তো ভাই আপনি শুনেছি খুব ভালো গান করেন,
কই মানুষ বলে আর কি।
তাই? তে আমাদের একটি চ্যানেল আছে বুঝেছেন, তো আপনার একটি গান আমি দিতে চাচ্ছি।
গান বাজনা তো ছেড়েই দিছি আসলে, গান করে পেট চলে না, এই যে ব্যবসা ট্যাবসা করি। মানুষ বিভিন্ন ইউটিউবাররা গান নেয়, আসলে সেভাবে তো দেখেও না, শুধু নেয়, আর ভাইরাল হলেও পরে খোঁজ নেয় না।
না শোনেন ভাই, আপনার গান তাই, তবে আমরা চেষ্টা করব ভাই আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ভাই আমরা একটু সহযোগিতা করব। তো একটা গান আপনি অনুরোধ করে একটা গান আমাদের দিবেন।
অবশ্যই আপনি, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেল নাম হচ্ছে বাউল টিভি 420।
বাহ বাহ বাহ, নাম তো ভালো, সুন্দর। ঠিক আছে,
দর্শক শ্রোতা, আমরা সে মুন্নাফ বাউলকে আজকে আমাদের মাঝে পেয়েছি, সবার আপন ক্লাব বাউল টিভি 420। আজকে আমরা মুন্নাফ বাউলের গান শুনবো। মুন্নাফ বাউল, আপনার এই সবার আপন ক্লাবে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের। আসলে আপনারা যে আমাকে আমন্ত্রণ করছেন এতে আমি অসংখ্য খুশি হয়েছি এবং আমার অসংখ্য ভালো লাগছে আর কি।
জি জি। তা আজকে আপনি আমাদের কি গান শোনাবেন?
তো আমি একটু লালন সাঁইজির কালাম গেয়ে শোনাবো, ভজ মুর্শিদের কদম এই বেলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তাহলে
তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মুন্নাফ বাউলের গানটি শুনব।
ভজ মুর্শিদের কদম এই বেলা, চার পিয়ালা, চার পিয়ালা হৃদ কমলায় ক্রমেই হবে উজালা। ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা। চার পিয়ালা, চার পিয়ালা হৃদ কমলায় ক্রমেই হবে উজালা। ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা। নবীজির খানদানেতে পিয়ালা চারি মতে, নবীজির খানদানেতে পিয়ালা চারি মতে, জেনে নাও দিন থাকিতে, জেনে নাও দিন থাকিতে, ওরে আমার মন ভোলা, ওরে আমার মন ভোলা, ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা।
কোথায় হায়াত নদী ধারাময় নিরবধি, কোথায় হায়াত নদী ধারাময় নিরবধি, সে ধারা ধরবি যদি, সে ধারা ধরবি যদি, দেখবি অটলের খেলা, দেখবি অটলের খেলা। ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা। ও পারে ছিলে ভালো, ও পারে কে আনিল, ও পারে ছিলে ভালো, এ পারে কে আনিল। লালন কয় তারে ভোলো, লালন কয় তারে ভোলো, করে রে অবহেলা, করে রে অবহেলা। ভজ মোর সিদের কদম এই বেলা। চার পিয়ালা, চার পেয়ালা হৃদ কমলা, চার পেয়ালা হৃদ কমলায়, ক্রমেই হবে উজালা।
ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা, ভজ মোর সিদের কদম এই বেলা।